আজকে আমি আপনাদের সামনে যে ব্লকটি নিয়ে আলোচনা করতেছি এটি আমার সেকেন্ড ব্লক আমার সেকেন্ড ব্লকে কী রয়েছে আমার সেকেন্ড ব্লকে রয়েছে বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় এই বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় দেখতে দেখতে পঞ্চাশ বছর পূর্তি করেছে আর এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষেই এক আয়োজন করা হয়েছে বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় সুবর্ণ জয়ন্তী আমরা এই বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের এক্স পাইলটিয়ান পাইলটিয়ান ছিলাম এখন আর নাই সো এই এক্স পাইলটিয়ানদেরকে নিয়েই এক বিশাল আয়োজন এবং যারা বর্তমান পাইলটিয়ান আছে এদেরকে নিয়েও আয়োজন তো মানে সমস্ত পাইলটিয়ানরাই একখানে একটা মজার বিষয় যে বন্ধুদেরকে আমরা হারিয়ে ফেলেছিলাম মানে কর্মক্ষেত্রে সবাই তো আলাদা আলাদা জায়গায় দেখা হয় না ঠিকমতো আমাদের বাসা যদি বাসে আমরা যাই কিন্তু হয়তোবা অনেকেই সবারই বাসা তো পাশাপাশি কিন্তু অনেকেই থাকে না নিজের এলাকায় বাইরে থাকে তো আজকে এই আয়োজনে আমরা অত্যন্ত খুশি কারণ আজকে আমরা আমাদের সমস্ত বন্ধুদেরকে একখানে পাবো এক মজার আয়োজন কি বলবো মানে হারানো বন্ধুকে খুঁজে পেলে যেমন লাগে আর কি মানে এমন আনন্দ মনে হয় যে আমরা আমাদের হারানো রত্ন সেই হারানো দিন শৈশব আমাদের স্কুল মাধ্যমিক স্কুল প্রথম এই বীরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে শুরু এই স্কুলের প্রতিটি ঘাস আমাদের চেনা তো চলুন আমরা দেখে আসি বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়কে নিয়ে কি আয়োজন করা হয়েছে আর আমরা কেমন আনন্দ করতেছি তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই আমরা সুবর্ণ জয়ন্তী উদযাপন করতে আসছি তিন ভাই মিলে সুবর্ণ জয়ন্তী উদযাপন গঞ্জ সুবন্ত জয়ন্তী অনুষ্ঠানে আমি দেখুন কি সুন্দর আলোয় আলোকসজ্জিত করা হয়েছে দেগঞ্জ পাইলট স্কুল আমরা সবাই পাইলটিয়া এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই পাইলটিয়া সবাইকেই সবাই এখানে অনেক দিনের পুরোনো বন্ধুদের সাথে মিলন মেলা চলছে আমিও বন্ধুদের সাথেই ঘুরতেছিলাম এইভাবে একটু ব্লগ করতে আসলাম দেখতে পাচ্ছেন এটি নীলসাগর গ্রুপের একটি ইউবোর্ড আমরা সুবন্ত জয়ন্তী উদযাপন করতে আসছি তিন ভাই মিলে সুবর্ণ জয়ন্তী উদযাপন Eu não lembro So, so side Oh, honey, cook a like the Menorah? Let's have a party, we'll all dance the horror. Gather on the table, we'll give you a treat. Send people in to play with the light as we sing. And while we are playing, the candles are burning low. One for each night, they shed a sweet light to remind us of days long ago. Burning low, one for each night they shed a sweet light to remind us of days long ago. One for each night.